Reflex Action, পতিবর্ত ক্রিয়া, এটা কেমন? যেমন ধরুন প্যাভলভের সূত্র থেকে আমরা এটা বুঝতে পারি। ধরুন আপনার বাড়িতে কোনো পোষ্য আছে, তাকে নির্দিষ্ট সময়ে একটা খেতে দেয়া হয়, ঘড়িতে একটা বাজলেই তাকে খেতে দেন। দেখবেন সে কিছুদিন পরে, সাত আট দিন পর থেকে সে একটা বাজলে আপনার কাছে চলে আসছে, খেতে চাইছে এবং ল্যাজ নাড়তে থাকছে। এবং বেশিক্ষণ যদি আপনি তাকে ওয়েট করান তাহলে কিন্তু তার লালা পড়তে থাকছে। এটাকেই বলা হয় reflex action. Reflex action কি করে? আমরা যখন দেখলাম সেটা সেন্সারি নার্ভ দিয়ে সেই খবরটা ব্রেনে চলে গেল, সেখানে ব্রেনের ভেতর থেকে মোটর নার্ভ কি কাজ করতে হবে বলে দেবে। সে বলাটা যে যখন আমার ব্যাপারটা ফিনিশের দিকে আসবে, সে বলে দেবে এটা তুমি করো। এটাকে রিফ্লেক্স অ্যাকশন বলা হয়। যেমন ধরুন গায়ে মশা বসেছে, আমরা কি করি? মশাটা কামড়াচ্ছে বুঝতে পারি। প্রথমে মনে হলো যে আমাদের গায়ে মশা কামড়াচ্ছে, আমাদের তখন কি করবে? মোটর নার্ভ বলবে তুমি হাতটাকে সোজা করে ওই জায়গাটায় তুমি আঘাত করো এবং মশাটাকে মারো। এটাকে রিফ্লেক্স অ্যাকশন বলা হয়। আবার একটা বলা যেতে পারে, যারা ধরুন নেশা করেন, তাদের একটা নির্দিষ্ট সময় এলেই তারা কিন্তু থাকতে পারবেন না, তাকে নেশার দ্রব্যটা চাই, তার মনে হতে থাকবে, সেন্সেশন তাকে দেবে যে তোমার এই সময় তুমি নেশা করো। তখন সে আর না থাকতে পেরে সে পরিজন পরিবেষ্টিত থাকলেও বাইরে যেয়ে সে তার নেশাদ্রব্য খেয়ে এসে তারপর বসবে। অতএব রিফ্লেক্স অ্যাকশনটা কি, আমাদের কি করতে হবে, কি করণীয়, এটা বুঝিয়ে দেয়। যেমন আমাদের কোনো যদি সকালে কাজ থাকে, যদি বাইরে যায়, আমরা যদি চিন্তা করে করে ঘুমাই, সেক্ষেত্রে কিন্তু সেন্সারি নার্ভ আমাদের সচেতন করে দেবে যে ওঠো, বাস ধরতে হবে বা এই কাজ আছে। তখন মোটর নার্ভ সেই কাজের কথা মনে করিয়ে দিলে আমরা সেই কাজ করি। এটাই হচ্ছে রিফ্লেক্স অ্যাকশন।